আজকে আমি চিকেন ফ্রাই বানাবো। আর চিকেন ফ্রাই বানানোর জন্য এই তো চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়ে আসছি। এখন আমি এটা ম্যারিনেট করব। আর ম্যারিনেট করার জন্য মশলাটা আগে মাখায় নিব। তো এখানে সব রকম মশলা আছে। এখানে আছে মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর আদা বাটা আর রসুন বাটা, সবগুলা দিয়ে এখন আমি মশলাটা মাখায় নিব। তেল দিব না। আর এখন এর ভিতরে এখন একটু সামান্য সরিষার তেল দিয়ে নিব, দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিব। কাছে ধরো। এটা দেখতেই তো লোভনীয় লাগছে। হয়েছে না? কেমন হয়েছে এটা? এই তো আমার মশলা মাখানো হয়ে গেছে। এখন মাংসগুলো এর ভিতর দিয়ে দিব। আর মাংসর পিস আমি ছোট করে নিয়েছি, কারণ হচ্ছে যেন সব মশলা মাংসের ভিতরে প্রবেশ করে। এই তো মশলা মাখানো হয়ে গেছে মাংসতে। এটা এখন রেখে দিব রেস্টে কিছুক্ষণের জন্য। মাংসগুলো ম্যারিনেট করে রাখছি। আর এখন ময়দাটা আমি মাখায় নিব। এখানে আমি দিয়েছি একটু লবণ আর মরিচের গুঁড়া। এখানে আপনারা মরিচের গুঁড়া নাও দিতে পারেন, আমি একটু বেশি ঝাল পছন্দ করি এই জন্য মরিচের গুঁড়া দিয়েছি। তো এটা এখন মাখিয়ে নিয়ে মাংসগুলো এখানে কোট করে নিব চিকেন ফ্রাই করার জন্য। তো আমার মাখানো হয়ে গেছে। এখন এই মাংসগুলো বেশ ময়দার সঙ্গে কোট করে নিব। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না এই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিইনি। আর এই যে এভাবে কোট করার পর পানিতে ভিজাবো, দেন আবার ময়দাতে কোট করব। কতক্ষণ করবো, কীভাবে করা লাগে, আরও করা লাগে। আচ্ছা, এভাবে আমি সবগুলো মাংস কোট করে নিব এভাবে এক এক করে। আর আমি সবগুলো একসাথে কোট করে তারপরে ভাজবো। তো মাংসগুলো আমি সবগুলো কোট করে নিয়েছি, এগুলো এখন রান্নাঘরে নিয়ে যাবো, দিয়ে ভেজে নিব, দেখি কেমন হয়। আর এই তো চুলা ধরা দিয়েছি, এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। কাছে নিয়ে এসো। হবে বেশ।
তেল গরম হয়ে গেছে, এখন আমি এই চিকেনগুলো দিব, ভেজে নিব। জানি না কেমন হবে, এটা আমি আজকে ফার্স্ট টাইম করতেছি। এর আগে আমি বাহিরে কিনে খাইছি, নিজে কখনো বানাইনি। এখন দিব, এখানে কাছে ধরো, দিলাম। বিসমিল্লাহ। দেওয়া যাবে? এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠাই নিলাম। আর এই তো আমার চিকেন ফ্রাই রেডি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি। তো সবাই এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।